আজ শেয়ার করব badhakopir vorta। ভর্তা তো অনেক কিছুরই তৈরি করে খেয়েছেন, তবে একবারের জন্য হলেও badhakopir vorta তৈরি করে খেয়ে দেখবেন। গরম গরম ভাত বা রুটির সাথে কিন্তু জমিয়ে খাওয়া যাবে, তার সাথে আর অন্য কিছুই লাগবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে আমি একটা বড় সাইজের বাঁধাকপি নিয়েছি, আর বাঁধাকপিটাকে অর্ধেকটা কেটে সেই অর্ধেকটারই একদম ঝিরিঝিরি করে কেটে নেব। কাটাটা একটু বড় হলেও কোনো সমস্যা নেই। বাঁধাকপি এইখানে কেটে নিয়ে ফিরে এসেছি, আর ভালো করে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি জল, আর জলের মধ্যে এবার বাঁধাকপিটাকে দিয়ে দেব। বাঁধাকপির মধ্যে দেব ছোটো চামচের 1 চা চামচ লবণ। তারপর লবণটা মিশিয়ে নিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দেব। গ্যাসের ফ্লেম প্রথমে হাই করে তারপর মিডিয়াম ফ্লেমে বাঁধাকপিটাকে ভাপিয়ে নিতে হবে। বেশি একদম ভাপাবার কোনো রকম দরকার নেই। সামান্য একটু যখন দেখবেন কফিটা মজে এসছে বা একটু নরম হয়ে গেছে, সেই পর্যায়ে কিন্তু গ্যাসটা অফ করে দিয়ে একটা ঝাঁকির মধ্যে বাঁধাকপিটাকে ঢেলে দিতে হবে, জলটা যেন বাইরে বেরিয়ে যায়। বাঁধাকপিটা যখন ঠান্ডা হবে তখন এখানে একটা বড় সাইজের মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে সম্পূর্ণ ভাপিয়ে নেওয়া বাঁধাকপিটা দিয়ে দিলাম। জল ছাড়াই কিন্তু পেস্ট করে নেবেন। গ্যাসের ওভেনে ওই কড়াইটাই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর ভর্তার ক্ষেত্রে কিন্তু সর্ষের তেলই বেশি টেস্টি হয়। তেল গরম হয়ে গেলে পরে গ্যাসের ফ্লেম লোতে রেখে শুকনো লঙ্কা প্রথমে ভেজে নেব। শুকনো লঙ্কাটাকে কিন্তু একদম লাল লাল করে গ্যাসের ফ্লেম লোতে রেখে ভেজে নিতে হবে, না হলে লঙ্কাটা ওপরে লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। তেলের থেকে ভাজা লঙ্কাগুলোকে তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দেব ছোটো চামচের 1 চা চামচ কালো জিরে। ভর্তার ক্ষেত্রে কিন্তু কালো জিরেটাই বেশি টেস্টি হয়। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব। দেব একটা শুকনো লঙ্কা 2 টুকরো করে। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এইখানে আমি বড় সাইজের 2খানা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এইসব রেসিপির ক্ষেত্রে কিন্তু একটু পেঁয়াজের পরিমাণটা বেশি হলেই টেস্টটা বেশি হয়। এর মধ্যে দেব হলুদ আর মজে আসার জন্য পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা প্রথমে আমি অল্প ব্যবহার করব, যদি লাগে পরে দেব, কারণ বাঁধাকপি সিদ্ধ হওয়ার সময় কিন্তু লবণ ব্যবহার করেছিলাম। ঝালের জন্য দেব চিড়ে নেওয়া কাঁচা পাকা লঙ্কা। এইখানে আমি দুই রকমভাবেই লঙ্কাটা ব্যবহার করব, শুকনো লঙ্কাও দেব আর কাঁচা লঙ্কা অল্প করে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ থেতো করে নেওয়া রসুন।
ভর্তায় কিন্তু রসুন ছাড়া একদম টেস্ট অসম্পূর্ণ। পেঁয়াজের সাথে রসুনটাকে ভালো করে রান্না করে নিতে হবে, আর বেশ কিন্তু কড়া কড়াভাবে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিতে হবে, তাহলেই সুন্দর একটা গন্ধ বেরোবে। পেঁয়াজের গায়ে সুন্দর একটা কালার চলে এসছে, যেন মনে হচ্ছে বেরেস্তা ভাজা হচ্ছে। ঠিক এইভাবেই পেঁয়াজটাকে ভাজতে হবে। আর এরকমভাবে যখন পেঁয়াজ আর রসুন একসাথে ভাজা হবে, চারদিক কিন্তু সুন্দর একটা গন্ধে মমা করবে। এইখানে আমি যে বাঁধাকপিটা পেস্ট করে নিয়েছিলাম, এবার পেঁয়াজের মধ্যে পেস্ট করে নেওয়া বাঁধাকপিটাকে সম্পূর্ণটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে হাই করে দিতে হবে, কারণ বাঁধাকপির মধ্যে থাকা জলটা কিন্তু টানবে আর দেখে কিন্তু অনেকটা প্রথমে মনে হবে, পরে যত জল শুকাবে ততই কিন্তু অল্প হয়ে যাবে। সেই কারণে যখন ভর্তাটা তৈরি করবেন একটু বেশি করেই তৈরি করবেন। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। কড়াইতে বাঁধাকপির পেস্টটা দেওয়ার পর কিন্তু বারে বারে খুন্তি দিয়ে নেড়ে যেতে হবে। যত জল শুকাবে ততই কিন্তু কড়াইয়ের চারদিকে একটু লেগে লেগে আসবে। সেই কারণেই বারবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিয়ে রান্না করে নিতে হবে। প্রথমেই দেখা যাচ্ছিল যে কতটা পরিমাণ, এখন কিন্তু অনেকটাই পরিমাণে কমে এসছে। badhakopir vorta যে এত টেস্টি হয় খেতে, যেটা নাকি না খাওয়া পর্যন্ত বুঝতেই পারবেন না। শুকনো লঙ্কাগুলো যে ভেজে তুলে রেখেছিলাম তার থেকে দুটো এইখানে ভেঙে গুঁড়ো করে নিয়েছি, সেটাই এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব। ঝালের পরিমাণটা যে যেমন খাবেন সেইভাবেই দেবেন। যারা প্রথম আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখতেই পাওয়া যাচ্ছে যে যত জল শুকাচ্ছে ততই কিন্তু বেশ একটা মাখা মাখা ভাব চলে আসছে। এইভাবে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে সম্পূর্ণ ভর্তাটাকে তৈরি করে নিতে হবে। সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চা চামচ চিনি। বাঁধাকপির পরিমাণ অনুযায়ী কিন্তু চিনিটা ব্যবহার করতে হবে। চিনিটাকে মিশিয়ে নিয়ে ভর্তা কিন্তু একদম রেডি হয়ে গেছে, সম্পূর্ণ জল টেনে গেছে আর বেশ কড়াই থেকেও ছেড়ে চলে এসছে। এর মধ্যে দিচ্ছি শেষ পর্যায়ে বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা। যত বেশি ধনে পাতা ব্যবহার করবেন ততই কিন্তু টেস্টটা দুর্দান্ত হবে। ধনে পাতাটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু গ্যাসটা অফ করে দিয়ে একটা প্লেটে তুলে নেব।
রেসিপিটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে কতটা টেস্টি হতে পারে। প্লেটে তুলে নেব। আর আশা করি রেসিপিটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার ও লাইকের পাশে থাকা হাইপ চিহ্নটা কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। সবশেষে আবারও এর মধ্যে আর একটুখানি ছিল যে শুকনো লঙ্কাটা ভেঙে নিয়েছিলাম সেই ভাঙা টুকরোর অংশ ওপরে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা সাজিয়ে। তারপর দেব সবশেষে কাঁচা সর্ষের তেল, যেটা ছাড়া নাকি টেস্ট একদম ভর্তার অসম্পূর্ণই থাকবে। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।